আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার চ্যানেলের প্রথম ভিডিও, আর ঘুরতে বের হইলাম আবা সিটির হাই সিটি। আজকের প্রথম ভিডিও, তো আশা করি সবাই শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও এই রকমের ভিডিও পাওয়ার জন্য। এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন রাত্র বাজে 1টা। তো এইটা একটা পার্কের ভিতরে আছি, আমরা পার্কে ঘুরতে আছি। এই জায়গাটা সৌদি আরবের আবা সিটি, হাই সিটি নাম এই জায়গাটার। যারা আবা হাই সিটি আছেন তারা অবশ্যই চিনবেন হয়তো জায়গাটা। এদের সাথে আসছি, এরা ছবি তোলার জন্য প্রচুর ব্যস্ত। ভিউটা অনেক সুন্দর, দিনে হইলে অনেক আরো সুন্দর লাগতো। অনেক সুন্দর জায়গা, কিন্তু রাত্রের জন্য অতটা ক্লিয়ার না। দেখার মতন জায়গা এটা। আপনি যদি সৌদি আরবে থাকেন অবশ্যই আবা সিটি আসবেন। আবা সিটির ভিতরে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে যা দেখার মতন, জায়গাগুলো অনেক সুন্দর। তো আমরা চারজন আজকে আসছি। রাত্র এই জন্য হয়তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন নিচের দিকে যাইতেছি। এটা সমুদ্র পৃষ্ঠ থেকে কমপক্ষে 100 মিটার উপর হবে, অনেক উঁচা এই জায়গাটা। কোনো লোকজন নাই, শুধু আমরাই, যা আছে দুই একটা গাড়ি আছে। প্রচুর ঠান্ডা, তো ঠান্ডার সিজনে 11টা বাজে সবকিছু বন্ধ হয়ে যায়, আর এখন রাত্র বাজে 1টা। আমরা ছাড়া আর অন্য কেউ দেখতেছি না। একবারে নির্জন এলাকা, নিঝুম রাত, কোনো লোকজন নাই, পুরো পাথরের পাহাড়, পাথর দিয়ে গড়া এই পাহাড়গুলো। আল্লাহ তাআলার কত সুন্দর সৃষ্টি, কোনো লোকজন নেই, একবারে নির্জন।
কিন্তু ভিউটা পার্সোনালি অনেক সুন্দর, কিন্তু ক্যামেরায় কতটুকু সুন্দর আসছে বুঝতেছি না, কিন্তু অনেক সুন্দর জায়গাটা। একটা লোকের দেখা হইল না এখন পর্যন্ত, আমরাই শুধু আছি এই জায়গায়। কিন্তু বাস্তবে অনেক সুন্দর জায়গাটা। এই জায়গায় ঝর্ণা, কিন্তু ঝর্ণাটা বন্ধ এখন, কেননা রাত্র অনেক হয়েছে। পুরো আভা সিটি দেখা যায় এই জায়গাটায় বসে, কিন্তু গাছ গাছালির লেগা সবকিছু দেখা যায় না। তো।